হ্যালো স্টুডেন্টস, গেট গ্র্যাজুয়েটের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি সুমনা মণ্ডল। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ধমান ইউনিভার্সিটি এডুকেশন মেজর পেপারের ফার্স্ট সেমিস্টারের ইউনিট 4-এর একটি টপিক নিয়ে। তোমাদের ইউনিট 4-এ যেটা আছে সেখানে ডিসিপ্লিনের একটি কনসেপ্ট সম্পর্কে তোমাদের জানতে হবে। সেই ডিসিপ্লিনেরই আরেকটি পার্ট আছে, সেটা হলো সেলফ ডিসিপ্লিন। তো আজকে আমরা আলোচনা করব সেলফ ডিসিপ্লিন নিয়ে। সেলফ ডিসিপ্লিন কি সেই সম্পর্কে আমরা একটি ধারণা নেওয়ার চেষ্টা করব। একটি নদীর কিনারে বাঁধ দেওয়া হয়। কেন বাঁধ দেওয়া হয়? কারণ নদীর জলকে নিয়ন্ত্রণ করার জন্য। সেই নদীতে যদি না বাঁধ দেওয়া হয় তাহলে হতে পারে নদীর জল তার সীমানা অতিক্রম করে শহরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে বা মানব জীবনে কোনো ক্ষতি করতে পারে। ঠিক তেমনই মানুষের মস্তিষ্কেও একটা জায়গায় বাঁধ দেওয়া উচিত বা বাঁধ দিতে হয়। মানুষের মস্তিষ্কে বিভিন্ন চিন্তা ভাবনা সব সময় ঘোরাফেরা করছে। তবে এই যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করতে জানতে হয়। সেই চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পর্কে আমরা তো জানবই। তবে সেলফ ডিসিপ্লিন বলতে আমি কি বলছি সেই সম্পর্কে জানতে গেলে আরেকটি ছোট উদাহরণ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। ধরো তোমরা একজন ক্রিকেট প্রেমী, এবার হয়তো তোমার সামনে পরীক্ষা চলছে এবং তার সঙ্গে ইন্ডিয়া পাকিস্তান বিশ্বকাপ ম্যাচ আছে। তো তোমার কি মনে হবে যে একদিকে ইন্ডিয়া পাকিস্তানের বিশ্বকাপ ম্যাচ আছে, সেই ম্যাচ মিস করা কি উচিত হবে নাকি পড়াশুনো করতে হবে? মানে কোনটা তুমি সেই সময় বেছে নিতে পারবে? তোমার পরের দিন পরীক্ষা আছে, আগের দিন ম্যাচ আছে এবং এই ম্যাচকে মিস করতে তুমি কখনোই চাও না। এবার তাহলে সেই সময় দাঁড়িয়ে তুমি কোন সিদ্ধান্তটা নেবে সেটা সম্পূর্ণ নির্ভর করবে তোমার ওপরে। আমার মতে কি বলে, তুমি যদি নিজেকে সান্ত্বনা দাও যে বিশ্বকাপে ইন্ডিয়া তো পাকিস্তানের কাছে কখনো সেভাবে হারেনি, তাহলে এবারেও নিশ্চয়ই হারবে না, কিন্তু আমার পরীক্ষাটাই এই মুহূর্তে ইম্পর্টেন্ট, সেই জন্য পড়াশুনোতে আমাকে মনোযোগ দেওয়াটাই গুরুত্বপূর্ণ। এইভাবে যদি তুমি নিজেকে সেই জায়গাতে শৃঙ্খলাবদ্ধ করে তোলো তাহলে মনে হয় তোমার সেই কাজটা তখনকার মতো যেমন সম্পন্ন হবে, তেমন তোমার পরীক্ষার রেজাল্টটাও ভালো হবে। তাহলে আত্মশৃঙ্খলা কি? আচ্ছা, শৃঙ্খলা হচ্ছে মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ অপরিহার্য অঙ্গ। এটি আমাদের ক্ষেত্রে যেমন সুশৃঙ্খলা একটা জীবনযাপন গড়ে তুলতে সাহায্য করে, ঠিক তেমনই নিজেকে নিয়মের মধ্যে একটি আবদ্ধ রেখে ভবিষ্যৎ জীবনের জন্য এগিয়ে যাওয়াতেও আমাদের সাহায্য করে থাকে। শৃঙ্খলা দু প্রকারের হতে পারে, একটা হচ্ছে বাহ্যিক শৃঙ্খলা, একটা হচ্ছে আত্মশৃঙ্খলা। বাহ্যিক শৃঙ্খলা কথার অর্থ হচ্ছে যে নিয়ন্ত্রণ বা যে শৃঙ্খলা বাইরে থেকে কোনো ব্যক্তি দ্বারা আরোপিত করা হবে। ধরে নেওয়া হয় যে ছোট থেকে আমরা যে শৃঙ্খলার মধ্য দিয়ে বড় হচ্ছি সেটা মূলত বেশিরভাগটাই হচ্ছে বাহ্যিক শৃঙ্খলা, কারণ সেই সময় বাবা মায়েরা আমাদের সঠিকভাবে গাইড করেন। বিদ্যালয়ে গিয়ে বিদ্যালয়ের একটা সুনির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা আছে, সেই নিয়ম শৃঙ্খলা আমাদের মানতে হয়। সমাজে বসবাস করতে গেলে আমাদের কিছু নিয়ম শৃঙ্খলা একদম মানতেই হয়। সেক্ষেত্রে কিছু শৃঙ্খলা আছে যেগুলো হচ্ছে আমাদের বাহ্যিক শৃঙ্খলা। আর যেটা বললাম সেটা হচ্ছে আত্মশৃঙ্খলা, এবং এই আত্মশৃঙ্খলা নিয়েই আজকে আমরা আলোচনা করব। আত্মশৃঙ্খলা মানে হচ্ছে নিজেকে নিজের শৃঙ্খলাবদ্ধ করে তোলা। মানে তোমাকে এক্ষেত্রে বাহ্যিক কোনো ব্যক্তি দ্বারা কোনো শৃঙ্খলা তোমার ওপরে আরোপিত করা হবে না। আত্মশৃঙ্খলাতে একজন ব্যক্তি তিনি নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন। আত্মশৃঙ্খলা হলো এক ধরনের স্বনিয়ন্ত্রণ বা স্বশাসন, যা মানুষের ব্যক্তিত্ব, যা মানুষের কর্মদক্ষতা ও সামাজিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। এই শিক্ষাক্ষেত্রে আত্মশৃঙ্খলার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেটা আমরা সকলেই জানি। কিন্তু শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকার আগেও আমাদের প্রত্যেককে এই আত্মশৃঙ্খলার মধ্যে দিয়ে নিজেকে নিজে পরিচালিত করা শিখতে হবে। মানে নিজেকে নিজে কিভাবে শৃঙ্খলিত করবে সেটা আমাদের জানতে হবে। একটা ব্যক্তি যখন নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তখন বাহ্যিক শৃঙ্খলার কোনো প্রয়োজন সেভাবে হয় না, কারণ তুমি কোন পথে যাবে, কোন পথটা তোমার জন্য সঠিক হবে, এই যে নৈতিক চিন্তাভাবনা, নৈতিক জ্ঞান, এইগুলো দ্বারা তুমি যখন নিজেকে শৃঙ্খলাবদ্ধ করতে পারবে তখনই তোমার মধ্যে সেলফ ডিসিপ্লিন সঠিকভাবে তৈরি হয়ে যাবে। একজন আত্মশৃঙ্খলিত ব্যক্তি তার নিজের আবেগ, চিন্তা ও কার্যকলাপকে সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হয়। সে কি করে? সে সময়ের সদ্ব্যবহার করতে পারে, অপ্রয়োজনীয় কাজ থেকে নিজেকে আটকে রাখতে পারে। যেমন ধরে নিই, বর্তমানে আমরা যদি কোনো কাজকে মনে হয় আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তবে সেই কাজকে আমরা গুরুত্বপূর্ণ কাজ হিসাবে করে ফেলতে পারবো। কিন্তু আমাদের হাতে যদি ফোনটা সেই সময় চলে আসে এবং হতে পারে যে আমরা সেই সময় সোশ্যাল মিডিয়াতে এতটাই অ্যাক্টিভ হয়ে গেলাম যে সময়টা কিভাবে আমাদের 2 মিনিট থেকে 2 ঘন্টায় চলে গেল সেটা আমরা বুঝতে পারি না। মানে সময়ের অপব্যবহার আমরা একটা করেই ফেলি। এটা হচ্ছে বর্তমানের একটা আত্মশৃঙ্খলার একটি বড় অপব্যবহার, যে জায়গায় আমরা হয়তো নিজেকে শৃঙ্খলিত করতে পারি না। তো অপ্রয়োজনীয় কাজ থেকে নিজেদের বিরত রাখা এবং জীবনের লক্ষ্য অর্জনে প্রতিজ্ঞাবদ্ধ থাকাই হচ্ছে সেলফ ডিসিপ্লিনের একটি মূল ধর্ম। এই যে সেলফ ডিসিপ্লিন বলতে কি বুঝি, তাহলে সেটা আমরা মোটামুটি বুঝতে পারলাম যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা বা নিজেকে নিয়ন্ত্রণ করতে জানা সঠিক পথে। এই সেলফ ডিসিপ্লিনের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা জানব। তার মধ্যে প্রথমেই যেটা, সেটা হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। আত্মশৃঙ্খলার মূল ভিত্তি হলো আত্মনিয়ন্ত্রণ। একজন ব্যক্তি যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখে তবে সে তার আবেগ, সে তার ইচ্ছাকে যথাযথভাবে পরিচালনা করতেও সক্ষম হবে। দ্বিতীয়ত, সময় ব্যবস্থাপনা। আমি বললাম যে টাইম ম্যানেজমেন্ট তোমরা কিভাবে করবে এটা তোমাকে কেউ শিখিয়ে দেবে না। হতে পারে ছোটোবেলায় বাহ্যিক শৃঙ্খলা দ্বারা আমরা এগিয়ে চলি, মানে আমাদের কখন স্কুল টাইম, কোন টাইমে আমরা রেডি হব, কোন টাইমে যাব, কোন টাইমে ফিরবো, এই সমস্ত কিছু আমাদের গার্জেন ঠিক করে দেন। যখন আমরা একটি নির্দিষ্ট বয়সে চলে আসি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নিজেদের সময়ের জ্ঞান বা নিজেদের যে কাজকর্ম তার উপর ভিত্তি করে সময়ের যে ব্যবস্থাপনা সেটা আমরা নিজেরাই করে থাকি। তাহলে একজন আত্মশৃঙ্খলিত ব্যক্তি সব সময় সময়ের মূল্য বোঝেন এবং তাদের কাজগুলো সময় মতো তারা সম্পন্ন করতে পারে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে লক্ষ্যকে স্থির রাখা এবং লক্ষ্য অর্জন করার জন্য আত্মশৃঙ্খলা আমাদের সাহায্য করে থাকে। আত্মশৃঙ্খলিত ব্যক্তি জীবনের নির্দিষ্ট লক্ষ্য স্থির করে এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করে। তার বাধা বিপত্তিকে অতিক্রম করার জন্য মানসিকতা যেটা, সেটা তারা বজায় রাখতে পারে। যে উদাহরণটা আমরা প্রথমেই পেয়েছিলাম যে কোন সময় দাঁড়িয়ে কোন জিনিসটাকে তুমি বেছে নেবে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করবে তোমার সিদ্ধান্তের ওপর। সেই জায়গাতেই তুমি নিজেকে কিভাবে শৃঙ্খলিত করতে পারবে সেই সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। নেক্সট যেটা, সেটা হচ্ছে দায়িত্ববোধ। একজন আত্মশৃঙ্খলিত ব্যক্তি তার দায়িত্ব সম্পর্কে সবসময় সচেতন থাকেন। সে তার কাজ দায়িত্ব সম্পর্কে যেমন সতর্ক থাকে, তেমন যথাযথভাবে তা সম্পন্ন করারও চেষ্টা করেন। নেক্সট হচ্ছে ধৈর্য এবং অধ্যবসায়। খুব কম সময়ে আমরা যদি কোনো কাজ করতে পারি বা খুব কম সময়ে যদি আমরা কোনো কাজ বেছে নিতে পারি, তাতে অনেক সময় ভুল হতে পারে। আবার ধরে নাও একটা অঙ্ক যেটা বারবার তোমার ভুল হচ্ছে, তো ভুল হচ্ছে হচ্ছে বলে তুমি যদি ছেড়ে দাও তাহলে সেই জায়গায় কিন্তু তুমি বিফল হয়ে গেলে। কিন্তু তুমি ধৈর্য ধরে যদি নিজের ভুলটা সংশোধন করে পুনরায় চেষ্টা করতে থাকো, তবে একটা সময় গিয়ে তোমার কিন্তু অঙ্কটা ঠিক হতেই পারে। সুতরাং আত্মশৃঙ্খলিত ব্যক্তি সবসময় ধৈর্য রাখবেন, মানে প্রতিকূল অবস্থাতেও তিনি হতাশ হবেন না। নিজেকে এইভাবেই শৃঙ্খলাবদ্ধ করে তুলবেন যে এই কাজটা আমাকে প্রতিকূলতার মধ্য দিয়ে গিয়েই জয় করতে হবে। নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে ইতিবাচক মানসিকতা। একজন আত্মশৃঙ্খলিত ব্যক্তি সবসময় নিজেকে ইতিবাচক মানসিকতার আবেশে মুড়ে রাখেন। মানে কি, নেতিবাচক চিন্তাভাবনার থেকেও না এই কথাটা থেকেও তারা বেরিয়ে এসে হবে বা হ্যাঁ এই কথাটার দিকে তারা বেশি জোর দেন। আত্মশৃঙ্খলিত ব্যক্তি সাধারণত ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখে, তারা আত্মবিশ্বাসী হয় এবং জীবনের বাধাগুলোকে অতিক্রম করার জন্য সাহস রাখেন। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্যকর জীবনযাত্রা। তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, তোমার খিদে পেয়েছে, তোমার কাছে সেভাবে খাবার বলতে নিজের কাছে কিছু নেই গো, তবে রাস্তায় দুটো দোকান খোলা আছে, একটা আছে যেটা হচ্ছে ফাস্টফুডের দোকান এবং একটা আছে সেটা হচ্ছে ফলের দোকান। তুমি সেই মুহূর্তে দাঁড়িয়ে কোন খাবারটাকে বেছে নেবে? খুব সম্ভবত বেশিরভাগ মানুষ আমরা যেটা বেছে নেব সেটা হচ্ছে যেটা ফাস্টফুডের দোকান আছে সেটা। কিন্তু আত্মশৃঙ্খলিত করতে পারা মানে হচ্ছে তোমার নিজের প্রচণ্ড খিদে পেয়েছে, এই জায়গা থেকে দাঁড়িয়ে একটা ফাস্টফুড জাতীয় খাবার বা বাইরের রাস্তার ধারের এই সমস্ত জাঙ্ক ফুড খাবার খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক সেটা আমরা জানি। তো নিজেকে শৃঙ্খলিত করে আমরা যদি কোনো হেলদি খাবার খেতে পারি, সেই জায়গা থেকে মনে হয় যে নিজেকে শৃঙ্খলাবদ্ধ রেখে আমাদের শরীরকেও আমরা সুস্থ রাখার পথে এগিয়ে নিয়ে যাচ্ছি। তাহলে আত্মশৃঙ্খলিত ব্যক্তি জীবনকে সুস্থ এবং শৃঙ্খলিত জীবনযাপন নিশ্চিত করতে পারেন একটি সঠিক খাদ্যের অভ্যাস, ব্যায়াম, ঘুম এবং অন্যান্য দৈনিক কাজকর্মের সঠিক নিয়ম পালনের মধ্য দিয়ে। এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আবেগকে নিয়ন্ত্রণ করতে পারা। আমাদের বর্তমানে যেটা বেশিরভাগই দেখে থাকি, সবাইকে যেন একটা মড়কের আবেশে ঘিরে রয়েছে, সেটা হচ্ছে হতাশা। কোনো কারণে খুব সহজে অল্পতে ভেঙে পড়া, খুব সহজে হুটহাট রেগে যাওয়া, আমাদের ধৈর্য হারিয়ে ফেলা। কিন্তু আগে একটা পয়েন্ট আমি আলোচনা করেছি যে ধৈর্যকে ধরে রাখতে হবে। একজন আত্মশৃঙ্খলিত ব্যক্তি নিজেকে সবসময় ধৈর্য ধরে রাখেন, মানে একটা অঙ্ক বারবার ভুল তোমার হতেই পারে, কিন্তু সেই ভুলটা থেকে তুমি যদি বারবার চেষ্টা করো তবেই অঙ্কটা একটা সময় গিয়ে ঠিক হবে। ঠিক তেমনই নিজেদের আবেগকেও সঠিক জায়গায় নিয়ন্ত্রণ করতে জানতে হবে। রাগ, হতাশা, ভয় ইত্যাদিকে যুক্তিপূর্ণভাবে সঠিক জায়গায় রেখে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন একজন আত্মশৃঙ্খলিত ব্যক্তি। নেক্সট যেটা আমরা জানবো সেটা হচ্ছে প্রলোভন প্রতিরোধ করার ক্ষমতা। আচ্ছা, আমরা বাড়ির শিশুদের যথাযথ শিখিয়ে থাকি যে রাস্তায় যে কেউ চকলেট দিলে না নিতে বা না খেতে, বা অচেনা অজানা ব্যক্তি যদি কোনো কিছু দেয় সেই জায়গার দিকে সেই দিকে না যেতে, বা কোনো খাবার দেখে সবসময় যে সেটা আমাদের চাই সেটা আমাদের চাই যে কোনো পরিস্থিতিতে সেগুলো না করতে, এরকম প্রচুর জিনিস আমরা শিখিয়ে থাকি। কিন্তু আমরা যখন বড় হয়ে যাই, সেই বড় হয়ে গেলে আমাদেরকে সেগুলো কে শেখাবে? আমাদের কোনটা চাই কোনটা চাই না। আজকে আমার কাছে টাকাও আছে, আমার কাছে সামনে প্রচুর দোকান খোলা আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি চকলেট কতটা খাবো, কি করব, কি কিনবো, সেটা তো আর আমার গার্জেন ঠিক করে দিচ্ছে না, বা আমি ছোট নেই। তাহলে এই জায়গায় নিজেকে নিজের প্রলোভন থেকে নিজেকে বাঁচাতে হবে। হতে পারে আমি খুব খেতে ভালোবাসি, কিন্তু নিজেকে প্রলোভন থেকে আটকাতে হবে। তো প্রলোভন প্রতিরোধ করার ক্ষমতাও একজন ব্যক্তির থাকে যে নিজেকে আত্মশৃঙ্খলিত করতে পারেন। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা। একজন আত্মশৃঙ্খলিত ব্যক্তি কঠোর পরিশ্রমী হবেন এবং নিষ্ঠাবান হবেন। সাফল্য অর্জনের জন্য আমরা জানি আমাদের নিরলস পরিশ্রম করতে হয়। সুতরাং নিজেকে নিজের জায়গায় নিজের লক্ষ্য পূরণের জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই আগে নিজেকে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনের জন্য তৈরি করতে হবে। এই যে আত্মশৃঙ্খলা বা সেলফ ডিসিপ্লিন সম্পর্কে আমরা কিছু পয়েন্ট জানলাম, কিছু বৈশিষ্ট্য জানলাম। এই সেলফ ডিসিপ্লিন আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, সেটা আমরা প্রতিটি পদক্ষেপে জানি। যে ব্যক্তি যত বেশি নিজেকে নিয়ন্ত্রণ করতে জানবে এবং সঠিকভাবে সঠিক উপায়ে, সেই ব্যক্তি জীবনের সাফল্যকে ততটা তাড়াতাড়ি খুব কাছ থেকে অর্জন করতে পারবে। আশা করি আত্মনিয়ন্ত্রণ সম্পর্কে তোমরা বুঝতে পারলে। এবং এই যে self discipline Bardhaman university first semester education major পেপারের একটি ইম্পর্টেন্ট টপিক। তোমাদের সিলেবাস প্রায় শেষের দিকে এবং তোমাদের পরীক্ষা সামনেই। আমি তোমাদের অনেকগুলো টপিক আলোচনা করেছি, তোমরা যারা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে চেক করে দেখে নিতে পারো। তোমাদের যাদের কাছে যথাযথ বা পর্যাপ্ত নোটস নেই, তোমরা যদি নোটস নিতে চাও তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। যাবতীয় বিবরণ ডেসক্রিপশানে দেওয়া আছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you.